স্টুডেন্ট, এখন আমরা নতুন একটা পার্টে যাচ্ছি। সেই নতুন পার্ট কি? trigonometry. নতুন যে পার্ট trigonometry র আমরা কোন কোন ধাপে অঙ্কগুলো করব। ফার্স্টে করব আমরা চ্যাপ্টার নাম্বার টোয়েন্টি, trigonometry র কোণ পরিমাপের ধারণা। টোয়েন্টি পরে যাব আমরা টোয়েন্টি থ্রি এ, তারপরে টোয়েন্টি থ্রি বি, তারপরে টোয়েন্টি ফোর, তারপরে টোয়েন্টি ফাইভ। পরপর আমরা এই প্যাটার্নে চলে যাব। বুঝতে পারলাম? Twenty, twenty three A, twenty three B, twenty four and twenty five. দেখা যাক আজকে আমরা কতটা সলভ করতে পারি। তার আগে chapter twenty যে আমরা করব, অর্থাৎ trigonometry র কোণ পরিমাপের ধারণা, এই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারের কন্টেন্ট তোমাদেরকে বুঝতে হবে। এই চ্যাপ্টারে কী কী থিওরি পার্ট রয়েছে সেটা বোঝার জন্য দুটো উপায় রয়েছে, এক টেক্সট বই থেকে, আর একটা হচ্ছে এই সাতটার এই বইটা থেকে। এখানটা তোমরা পেজ নাম্বার ফর্টি সিক্সে দেখো chapter twenty পুরো কন্টেন্ট পেয়ে যাবে যে কী কী থিওরি পার্ট রয়েছে। যার মধ্যে ইন্টা ইম্পর্টেন্টটা বলে দিচ্ছি, আন্ডারলাইন করে নিও। ডিগ্রি রেডিয়ানের সম্পর্ক one degree equal to zero point one seven six zero three radian দেওয়া আছে, ওটা আন্ডারলাইন করে দাও, ডান। আর ডিগ্রি রেডিয়ান পরে করে নিও না, ডিগ্রি রেডিয়ান এবং ডিগ্রি রেডিয়ান দেখো ডি বাই একশো আশি সমান সমান আর বাই পাই সম্পর্ক দেওয়া আছে নেক্সট পেজে। Theta equal to S by R. বাস এই তিনটাকে একটু খাতা নোট করে রাখবা। এবার আমি থিওরি পার্টগুলো বুঝে দিচ্ছি, ক্লিয়ার? কোনো অসুবিধা? শোনো এবার তো সবার প্রথমে তোমাকে কোঅর্ডিনেট জিওমেট্রি বুঝে নিতে হবে। কোঅর্ডিনেট জিওমেট্রি বলার অর্থ হলো এটাকে বলি আমরা এক্স এবং এক্স ড্যাশ, হ্যাঁ কি না, বা এক্স প্রাইম, এটাকে বলি আমরা ওয়াই এবং ওয়াই ড্যাশ বা ওয়াই প্রাইম। এবং যারা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করলো তাকে ইংলিশে বলি আমরা অরিজিন, বা বাংলায় বলি মূল বিন্দু বা কেন্দ্রবিন্দু, যার পজিশন কত জিরো কমা জিরো। এখান থেকে নীল, এদিকে ফোকাস, এখান থেকে যখন ডান দিকে যাব পজিটিভ, এখান থেকে বাঁ দিকে গেলে নেগেটিভ। প্রথমে যে ঘর যাব তাকে আমরা এক্স অক্ষ বরাবর নিব। এক্স অক্ষে ধরো পাঁচ ঘর আসলাম, কত আসলাম? পাঁচ ঘর আসলাম এক্স অক্ষে। তারপরে যাব কোথায় আমরা? ওয়াই অক্ষে। ধরো ওয়াই অক্ষে যদি আমরা তিন ঘর যাই তাহলে এক দুই তিন উপরে ভাগবো, হ্যাঁ কি না? এটাকে লিখি আমরা পাঁচ কমা তিন। তাহলে আগে এক্স অক্ষ তারপরে ওয়াই অক্ষ। এক্স নেগেটিভ হলে এই দিকে যাব, ওয়াই পজিটিভ হলে উপরে, এক্স নেগেটিভ হলে এই দিকে, ওয়াই নেগেটিভ হলে, সো পজিটিভ নেগেটিভ, ওয়াই এর ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ। একে বলি আমরা প্রথম পাদ, দ্বিতীয় পাদ, তৃতীয় পাদ এবং চতুর্থ। যত অঙ্ক করবো আমরা ক্লাস টেন এ, শুধুমাত্র এইখানটা যে আছে এটাকে বলি আমরা জিরো ডিগ্রি। কি বলি এটাকে আমরা?
এখান থেকে যে ঘুরবে ঘুরবে ঘুরবে, এটা জিরো ডিগ্রি, কত এটা ঘুরলো ঘুরলো এখানে আসলো, তাহলে কত ডিগ্রি হয়ে গেলো এটা? নাইনটি। তাহলে জিরো থেকে নিয়ে নাইনটির মধ্যে আমাদের স্টাডি, অর্থাৎ প্রথম পাদে আমরা পড়াশোনা করব। কোনো রশ্মি, ধরো এই রশ্মিটা ঘড়ির কাঁটা কোন দিকে ঘোরে? এটা বারোটা বাজে ছয়টা, ঘড়ির কাঁটা কোন দিকে? এদিকে ঘুরবে না, এটা ঘড়ির কাঁটার দিকে, হ্যাঁ কি না? কিন্তু এই রশ্মি কোন দিকে ঘোরে? ঘড়ির কাঁটার বিপরীতে। তাহলে ঘড়ির কাঁটার বিপরীতে যখন ঘুরবে একেই বলি আমরা পজিটিভ। কি বলবো? উল্টা দিকে, এরকম আছে জিনিসটা, যদি ঘড়ির কাঁটা উল্টা দিকে ঘোরে পজিটিভ বলবো। কি বলবো? তাহলে স্টাডি করতে গিয়ে জিরো থেকে নিয়ে অনলি নাইনটি, জিরো থেকে নিয়ে অনলি নাইনটি, জিরো থেকে নিয়ে অনলি নাইনটি, মাথায় ঢুকলো? এইটা করতে গিয়ে ধরো একটা রেখা নিলাম আমি, এটা একটা কোণ নিলাম, এটা কত ডিগ্রি নিলাম? সাপোজ ধরো না তিরিশ ডিগ্রি নিলাম, কত ডিগ্রি নিলাম? এবার তোমার প্রশ্ন আছে যে ডিগ্রি কি স্যার? স্যার কোণ যে মাপ, মানে এইটা যে কতটুকু কোণ, এটা কতটুকু কোণ, কোণ মাপের জন্য আমাদের কাছে তিনটা প্রক্রিয়া রয়েছে। কটা প্রক্রিয়া? বাট ওটা ক্লাস ইলেভেনে, ক্লাস টুয়েলভে দুটা প্রক্রিয়া। কটা প্রক্রিয়া? একটা বৃত্তীয় পদ্ধতি আর একটা ষষ্ঠিক পদ্ধতি। কি বললাম? একটা বৃত্তীয় একটা ষষ্ঠিক। বৃত্তীয় প্রক্রিয়াকে আমরা কি দিয়ে লিখি? পাই সি দিয়ে লিখি, পাই রেডিয়ান। এবং ডিগ ষষ্ঠিককে কি দিয়ে লিখি আমরা? ডিগ্রি দিয়ে লিখি। একটাকে কি বললাম? বৃত্তীয় পদ্ধতি, আর একটাকে ষষ্ঠিক পদ্ধতি। বৃত্তীয়কে আমরা কি দিয়ে লিখি? পাই। আর ষষ্ঠিককে কি দিয়ে লিখি আমরা? ডিগ্রি। তাহলে এবার প্রশ্ন হচ্ছে স্যার একটা স্ট্রেট লাইন কত ডিগ্রি? একশো আশি, একশো আশি। স্যার এইটাকে আমরা কি লিখতে পারি? পাই সি। তাহলে পাই সি মানেই কত ডিগ্রি? বোঝা গেল? স্যার একটা সমকোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এটাকে আমরা কি লিখতে পারি? পাই সি বাই টু। বোঝা গেল? কোনো অসুবিধা? তাহলে তোমাকে চারটা আইডেন্টিক্যাল ফর্ম জানতে হবে, zero, thirty, forty five, sixty and ninety. জিরোটাকে জিরোই রাখবো, থার্টিকে লিখবো pi c by six, because pi মানে একশো আশি, একশো আশিকে ছয় দিয়ে কাটো তিরিশ, তারপরে পাই সি বাই ফোর, তারপরে পাই সি বাই সিক্স, লাস্টে পাই সি বাই টু। এটা মাথায় রাখবা। ডান? Any doubt? নাও এবার বলছে রেডিয়ান থেকে যদি তুমি কোথায় যাও? ডিগ্রিতে। কোথায় যাও?
সিক্সটির ওখানে থ্রি হবে।
পাই সি বাই থ্রি, ঠিক আছে। রেডিয়ান থেকে তোমাকে তুমি যদি কোথায় যাও? ডিগ্রি, কোথায় যাও? তাহলে কি করবা? একশো আশি বাই পাই দিয়ে গুণ করবা। কি করবা? একশো আশি বাই পাই দিয়ে। বাট এদিকে তাকাও, উল্টা ডিগ্রি থেকে যদি কোথায় যাও রেডিয়ানে, তখন কি করবা? পাই বাই একশো আশি দিয়ে গুণ। সাপোজ ধরো পাই রেডিয়ান দেওয়া আছে, এটা মানে ধরো ধরে নাও একশো আশি ডিগ্রি, তুমি এবার কি করবা? পাই থেকে কোথায় যাবা? ডিগ্রিতে। পাই থেকে কোথায় যাবা? সাপোজ তোমাকে দেওয়া আছে ধরো পাই বাই সিক্স, মানে কত ডিগ্রি, কতটা গুণ করতে বললাম?
একশো আশি বাই পাই। তাহলে এই যে মানটা দেওয়া আছে, এই মানটাকে ডিগ্রিতে নিয়ে যাব। কততে নিয়ে যাব? ডিগ্রিতে। কী দিয়ে গুণ করবো আমি? একশো আশি বাই, এদিকে তাকার, এইদিকে। এই মানটাকে ডিগ্রিতে যদি নিয়ে যাই, আমি কিসে নিয়ে যাই? ডিগ্রিতে নিয়ে যাই। কিসে? তাহলে আমি কত দিয়ে গুণ করব? একশো আশি বাই পাই। পাই পাই গেল, ছয় দিয়ে কাটলে তিরিশ, মাথায় ঢুকলো। উল্টা ডিগ্রি দেওয়া আছে, ধরো তোমাকে দেওয়া আছে নব্বই ডিগ্রি, কিসে নিয়ে যেতে বললো? পাইয়ে। কিসে নিতে বললো? তাহলে কি করব? পাই বাই একশো আশি দিয়ে গুণ। কী করবো? নব্বই দেওয়া আছে না, কত দিয়ে গুণ করতে বললাম? পাই বাই একশো আশি, নব্বই দুগুণ একশো আশি, পাই বাই টু। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে কনভার্টার, ডিগ্রি থেকে রেড রেডিয়ান থেকে ডিগ্রি, ডিগ্রি থেকে রেডিয়ান, রেডিয়ান থেকে ডিগ্রি, ডিগ্রি থেকে রেডিয়ান থেকে ডিগ্রি, পাই বাই একশো আশি, তাই তো? আরে গাধা উল্টা, রেডিয়ান থেকে ডিগ্রি একশো আশি বাই পাই, ডিগ্রি থেকে রেডিয়ান পাই বাই একশো আশি। বোঝা গেল? কোনো অসুবিধা? আর একটা রিলেশন দেওয়া আছে, পেজ নাম্বার দেখো ফর্টি সিক্সে, যেটা আমি অলরেডি বললাম, ডি বাই একশো আশি সমান সমান আর বাই পাই। এটাই এটা এলাবোরেট রুম, এটা মাথায় রাখবা। তো এর সঙ্গে ধরো কোনো একটা বৃত্ত, এটা হচ্ছে ওর চাপ, হ্যাঁ কি না? এই চাপ দিয়ে কেন্দ্রে কোণ আছে, কি আছে? এই কোণটাকে কী দিয়ে লিখলাম? থিটা। এই চাপটাকে কী দিয়ে লিখলাম? এস। এই ব্যাসার্ধকে কী দিয়ে লিখবো? আর। তাহলে formula হচ্ছে থিটা মানে কোণ সমান সমান এস বাই আর। দেখো বইয়ে দেওয়া আছে, পেজ নাম্বার ফর্টি সিক্স আছে, পাঁচ নম্বর পয়েন্ট দেখো, theta is equal to S by R. মনে থাকবে? এই যে আর, এটা কিন্তু রেডিয়ানে আছে, এই ব্যাসার্ধটা যে পাঁচ সেমি সাত সেমি যা থাকবে, এই থিটা যে কোণটা ডিগ্রিতে নাই, কিসে আছে? রেডিয়ানে আছে। কোনটা কিসে আছে? ওটাকে ডিগ্রিতে কনভার্ট করে অঙ্ক করতে হবে। আমরা অঙ্ক এবার স্টার্ট করি তাহলে। Let's start with question number one point one, chapter twenty. একটি সুষম ষড়ভুজের প্রত্যেকটা অন্তঃকোণের বৃত্তীয় মান। আচ্ছা, আর একটা জিনিস তোমাদেরকে এই চ্যাপ্টার টোয়েন্টির question number one point one করানোর আগে বলে দিচ্ছি, ধ্যান দিয়ে শুনবা, ধ্যান দিয়ে শুনবা, যেটা ক্লাস এইটের কনসেপ্টে আছে। সুষম, সুষম যদি বলে মানে সবকটা বাহু কী হবে? সমান। এটাকে বলি ষড়ভুজ, কি বলি? এটাকে বলি চতুর্ভুজ, কি বলি? এইবার যেটা আঁকবো এটাকে বলি পঞ্চভুজ, কি বলি? চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ। সুষম মানে সবকটা বাহু কী হবে? সমান। সুষম যদি হয় এটাকে বলি আমরা সুষম ত্রিভুজ। বোঝা গেল? স্টার্ট হবে ত্রিভুজ থেকে, চলতে থাকবে সপ্তভুজ, অষ্টভুজ, নবভুজ, দশভুজ, বুঝতে পারলাম? এইবার তিনটা জিনিস মনে রাখবা, যে একটা হচ্ছে অন্তঃস্থ কোণ, কি বললাম? একটা বহিস্থ কোণ, কি বললাম? আর একটা বাহু সংখ্যা, কি বললাম? বাহু সংখ্যা। আমি যেভাবে বুঝা দিচ্ছি তোমাকে, কিছুও কোশ্চেন দেখ, ভালো করে কনসেপ্ট বুঝলে তুমি এখান থেকে অ্যান্সার বের করতে পারবা। কিছুও কোশ্চেন ঘুরায় পেঁচায় তোমাকে পুরো ডিটেলসটা ধরায় দেবো। এখন অন্তঃস্থ কোণ মানে এই কোণটা ধ্যানসে দেখবা, হইলো।
ব্ল্যাকটা হলো অন্তঃস্থ কোণ। তাহলে এটাকে যদি বাড়িয়ে দিই এটা কি হয়ে গেল? তাহলে এখান থেকে স্যার একটা জিনিস তো বুঝলাম যে এক নম্বর পয়েন্টে স্যার এটা বুঝলাম যে অন্তঃস্থ কোণ প্লাস বহিস্থ কোণ is equal to one eighty. এইটা তো স্যার স্মার্টলি আমরা বুঝে গেলাম, শেষ। তোমাকে যদি অন্তঃস্থ কোণ দিয়ে দেয়, কি বললো, বহিস্থ কোণ বের করো, অন্তঃস্থটা একশো আশি থেকে মাইনাস করে দিবা, হ্যাঁ কি না? বহিস্থ দেওয়া আছে, অন্তঃস্থ বের করতে বললে বহিস্থকে বিয়োগ করে দিবা, না বুঝলা না? এটা এক নম্বর। দুই নম্বর, সাপোজ তোমাকে বহিস্থ কোণ এখানে কত বললো, এখানে ধরো আমি এইটারই এক্সাম্পল নিলাম, চলো এটা নিচ্ছি, অন্তঃস্থ কোণ বহিস্থ কোণ, মন দিয়ে শুনবা। তোমাকে বহিস্থ কোণ বললো ষাট ডিগ্রি, কত ডিগ্রি বললো? বললো কয়টা বাহু আছে বের করো তো। তাহলে বাহু সংখ্যা বের করতে গেলে মনে রাখবো formula হচ্ছে তিনশো ষাট ভাই বহিস্থ কোণ। কি বললাম? তিনশো ষাটকে বহিস্থ কোণ কত? ষাট দিয়ে ভাগ করো তো কত হয়? ছয়। তাহলে বাহু সংখ্যা কটা এটা? ছয়টা। বোঝা গেল? উল্টা কোনাকুনি গুণ দাও, তাহলে বহিঃকোণ পাবো না এটা, আর বাহুটা ভাগ হয়ে যাবে না। তাহলে বহিস্থ কোণ যদি বের করতে পারলে বাইরের কোণটা কত, তোমাকে বাহু কয়টা বলে দিতে ছয়টা, তখন কি করবা? তিনশো ষাট বাই বাহু সংখ্যা। বলো কে বুঝো নাই? বহিস্থ কোণ বের করতে বললে বাহু সংখ্যা ভাগ, বাহু সংখ্যা বের করতে বললে বহিস্থ কোণ ভাগ। বলো কে বুঝো নাই? তাড়াতাড়ি বলবা, হ্যাঁ কি না? তুমি এখান থেকে আলটিমেট কি পাইলা? বহিস্থ কোণ পাই গেলে একশো আশি থেকে বিয়োগ করলে কি পাই যাবা? তাহলে বহিস্থ কোণও পাই গেলাম, অন্তঃস্থ কোণও পাই গেলাম। বহিস্থ কোণ তখনই পাবা যখন কি দিবে তোমাকে? বাহু সংখ্যা। ডান। ভালো করে শুনবা। Pattern number one, first formula, second formula, third formula. কিন্তু যেই অঙ্কে তোমাকে ঘুরায় পেঁচায় কোশ্চেন দিয়ে বলবে অন্তঃস্থ কোণ বের করো, তারও একটা ডাইরেক্ট formula আছে। অন্তঃস্থ কোণের সমষ্টি বের করার একটা formula. তার মানে যতগুলো অন্তঃস্থ কোণ আছে সব কয়টাকে যোগ করে যেটা পাবো তার একটা formula, সেটা হলো two into n minus two into ninety degree. কি বললাম স্যার? এন মানে কি? বাহু সংখ্যা। বের করে বসাও ছয়, ছয় বিয়োগ দুই চার দুগুণ আট নং বাহাত্তর, সাতশো কুড়ি হয়ে গেলো। তাহলে সাতশো কুড়ি ছয়টা মিলে কত হলো? এদিকে পলাশ, ছয়টা মিলে কত হয়ে গেল? সাতশো কুড়ি। তাহলে ছয়টা সাতশো কুড়ি হলে একটা কত হবে? সাতশো কুড়ি ভাগ ছয় করো, কত? যদি এখানে ছয় বসাও, ছয় থেকে দুই গেলে চার, চার দুগুণ আট, আট নং বাহাত্তর, সাতশো কুড়ি পাইলাম না? ছয়টা মিলে সাতশো কুড়ি, তাহলে একটা কত হচ্ছে? একশো কুড়ি। তাহলে অন্তঃস্থ কোণ কত পেয়ে গেলাম?
অন্তঃস্থ কোণ যদি একশো কুড়ি হয়, অন্তঃস্থ কোণ ওদিকে নিয়ে বিয়োগ করো, বহিস্থ কোণ কত? একশো আশি বিয়োগ একশো কুড়ি কত? ষাট পাই গেলাম না? বোঝা গেল আমি কি বললাম? তিনটা formula মনে রাখবা। এক, এই দুটো যোগ করে কত হবে? বাহু সংখ্যা বের করবো কি করে? থ্রি সিক্সটি বাই, বা বহিস্থ কোণ বের করবো কি করে? থ্রি সিক্সটি বাই সব কটা অন্তঃস্থ কোণের যোগফল টু ইন্টু বাহু সংখ্যা বিয়োগ দুই গুণ নব্বই, সাতশো কুড়ি পাই যাবা। সব কটা মিলে একটা বললে ছয় দিয়ে ভাগ করে দিবা। তাহলে এইটা এইটার সব কটা অন্তঃস্থ কোণ কত হচ্ছে দেখি কে বলতে পারে? পাঁচ বছর এখানে কত হবে? কত হবে? পাঁচশো চল্লিশ। তাহলে সব কটা মিলে পাঁচশো চল্লিশ, তাহলে একটা বাহু কত হবে? পাঁচ দিয়ে ভাগ করো কত হয়? একশো আট। গাধা, ডবল সংখ্যা নিব না, জিরো নিব না, একশো আট। তাহলে এই ভিতরেরটা কত হয়ে গেল? একশো। এটাকে যদি বাড়িয়ে দাও এটা হয়ে যাবে বাহাত্তর। কেন? দুটো যোগ করে একশো আশি হতে হবে না? এবার তুমি বলবো স্যার আমি এত কষ্ট করে বাহাত্তর কেন বের করলাম স্যার? স্যার বহিস্থ কোণ বের করার formula কি স্যার? স্যার বাহু সংখ্যা কত স্যার? স্যার থ্রি সিক্সটিকে পাঁচ দিয়ে ভাগ করে দেখান তো বাহাত্তর আসে কিনা। আসবেই আসবে। তুমি যেভাবেই কান ধরো, অন্তঃকোণের থেকে বের করে কান ধরো কি বহিঃকোণ থেকে ডাইরেক্ট বের করে কান ধরো, অ্যান্সার একই থাকবে। বোঝা গেল কেন স্যার এত বক বক করলেন? এক নম্বরে আসি। একটা সুষম ষড়ভুজের প্রত্যেকটা অন্তঃকোণ কত রে? একটা অন্তঃকোণ কত? একশো কুড়ির কি মান বের করতে বলছে? আচ্ছা বৃত্তের মান বের করতে গেলে কত দিয়ে গুণ করবো? জিরো জিরো কাটলাম, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, তাহলে টু বাই থ্রি পাইছি, মিলল রে। অপশন নাম্বার, আরে জোরে বলো, অপশন নাম্বার বি। বলো এবার কে বুঝো নাই? এইবার তুমি বলো, তোমাকে কিছু কোশ্চেন দেখ হজম হবে কি না? বহিঃকোণ বলুক, অন্তঃকোণ বলুক, সুষম ষড়ভুজ দেখ, পঞ্চভুজ দেখ, সপ্তভুজ দেখ, যাই দেখ, পারবা না? এই ফিগারটা টুকে নিবা আর এই কোশ্চেনটা টুকে নিবা, খানি খাতাম, ডান। চলো একের দুয়ে যাই এবার। ওয়ান পয়েন্ট টু কোশ্চেন, কোনো কোণের পূরক কোণ সেই কোণ নিজেই কোণটির মান ড্যাশ। কোনো কোণের পূরক কোণ সেই কোণ নিজেই কোণটির মান। কথা বুঝলে না? কোনো কোণের পূরক কোণ, ধরো পূরক কোণ মানে কি? দুটা যোগ করে নব্বই হতে হবে। পূরক কোণ মানে দুটা যোগ করে এমন একটা কোণ বলো যার পূরক কোণ এইখানে যত পাবো ও নিজেই এটা ওখানে হতো।
Forty five. Forty five forty ফাইভের পূরক কোণ নিজেই ফর্টি ফাইভ, ওটাই তো বলছে। সো অপশন নাম্বার কী হবে? C for pi by four. শেষ। কত কঠিন ছিল দেখলা কোশ্চেনটা? হুঁ কয় আবার কঠিন ছিল? তাহলে হুঁ কেন বলো?
কোয়েশ্চেনটা কনফিউজিং।
কোশ্চেনটাই তো স্যার কঠিন ছিল, স্যার অ্যান্সারটা সোজা ছিল। পাই বাই ফোর কি? পাইকে একশো আশি বসাও, একশো আশি বাই চার ভাগ করো, পঁয়তাল্লিশ পাই যাবা। এক্ষুনি তো বোর্ডে লিখলা তুমি, দেখো পাই বাই ফোর পঁয়তাল্লিশ, হ্যাঁ কি না? নেক্সট যাবো। একটা ঘড়ির কাটার ঘন্টার কাটা দুই ঘন্টা আবর্তন করে। দেখো ঘড়ি নামাবো এখন, হ্যাঁ কটা বাজে ধরে নিচ্ছি সাড়ে দশটা, তো এগারোটা ধরো, অঙ্ক করতে সুবিধা হবে। এদিকে তাকাও, দুই ঘন্টা পরে কোথায় যাবে ঘন্টার কাটা? কত ডিগ্রি ঘুরলো? কত ডিগ্রি? পুরা বারো বার ঘুরলে বারো কাটায় কত ডিগ্রি ঘুরে? বারো কাটায় কত ডিগ্রি ঘুরে? থ্রি সিক্সটি করে। এক্সামে মনে রাখবা, তাহলে একটা কাটায় কত ঘুরবে? তিরিশ ডিগ্রি। এটাকে একদম ধ্যান দিয়ে ব্রেনের প্রসেসিং করে নেবা। এক ঘন্টায় তিরিশ ডিগ্রি হয়ে গেল, দুই ঘন্টায় অপশন নাম্বার ষাট ডিগ্রি, মানে কি লিখবো? Pi by three. Option number কি? বি, পাই বাই থ্রি। বাস বোঝা গেল? সবসময় মনে রাখবা এক ঘন্টা মানে কয় ডিগ্রি? এক্সামে এক ঘন্টাই চায়, এখানে দুই ঘন্টা দিয়ে দিয়েছে। হ্যাঁ এক্সামে এক ঘন্টাই চাবে, বুঝলা? কোনো প্রবলেম? পাক্কা? Sure? Guarantee? Warranty? Okay, next one point four গেলাম। এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের, তোমরা কি পড়েছো বৃত্তস্থ চতুর্ভুজের গল্প? মনে পড়ে? বৃত্তের পরিসীমার উপরে চারটা বিন্দু নিয়ে যোগ করে দাও, কি হয়ে গেল? বৃত্তস্থ। যার ক্রোনোলজিক্যাল অর্ডারের নাম দিবা অ্যাপেল, বল, ক্যাট, ডগ, এরকম করে ঘুরাবা। তাহলে অ্যাপেল আর ক্যাট যোগ করে কত ডিগ্রি হবে? এ আর সি যোগ করে কত ডিগ্রি হয়? থিওরেম নাম্বার থার্টি এইট, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। কি বললে হবে? তাহলে এ আর সি যোগ করে কত হবে পলাশ? এ আর সি যোগ করে কত ডিগ্রি হবে? একশো আশি। প্রশ্ন দেখো এবার কি আছে, এ কত ডিগ্রি,
একশো কুড়ি ডিগ্রি।
তাহলে সি কত হবে?
ষাট degree.
এ তো একশো কুড়ি, ও পাশে নিয়ে বিয়োগ করে দাও ষাট। কোশ্চেনে কি চাইছে? সি এর বৃত্তীয় মান। আচ্ছা বলো তো বৃত্তীয় মান বের করতে গেলে কত দিয়ে গুণ করবো রে?
One eighty by One eighty by pi.
তাই তাই না পাই বাই ওয়ান এইটি?
হ্যাঁ, পাই বাই এক গ্লাস জল নাও, ডুব দিয়ে আসো। একটা জিনিস বারবার বুঝাচ্ছি, যখনই বৃত্তে যাব পাই বাই একশো আশিতে গুণ করবো, কত দিয়ে? Option number B, pi by three. Next and last one point five যাব। সেভেন পাই বাই বারো এর ষষ্ঠিক পদ্ধতিতে মান, সেভেন পাই বাই বারো। চলো আরেকবার চান্স দিলাম, বলো সেভেন পাই বাই বারো। কার ফোন? তোমার? দাও। তুমি জানো না ফোন অ্যালাউড নাই?
না স্যার, আজকে ভাড়া নিয়ে আসিনি তো।
চালাক যদি হতা তাহলে ফোনটা মিউট তো করে রাখতা, তাই কি না? বা ভাইব্রেট করে রাখতা, সাইলেন্ট করে রাখতা, ঠিক কি না? বেকার এনভায়রনমেন্ট নষ্ট করো। বৃত্তীয় মানকে কোথায় নিয়ে যাবো আমরা? ষষ্ঠিক। কত দিয়ে গুণ করবো?
একশো আশি।
একশো আশি বাই পাই। আচ্ছা এখানেই করে দিচ্ছি, দেখো পাই পাই কাটলো, বারো এককে বারো, বারো পাঁচে ষাট, ষোলো, সাত গুণ পনেরো একশো পাঁচ degree. Option number option D, একশো পাঁচ ডিগ্রি। যদি হয়ে যায় বলবা, দুই নাম্বার থেকে স্টার্ট করব। স্টুডেন্ট কোশ্চেন নাম্বার টু থেকে স্টার্ট করছি। কোশ্চেন টু এ বলেছে থ্রি পাই বাই এইট কোনটির সম্পূরক কোণের বৃত্তীয় মান। সম্পূরক কোণ কাকে বলে কেউ বলতে পারবা? সমষ্টি যখন একশো আশিকে আমরা কি লিখতে পারি? পাই লিখতে পারি, ইয়েস অর নো? তো দুটা কোণের মধ্যে একটা কোণ কত বলছে? দুটা কোণের মধ্যে একটা কোণ কত বলেছে? থ্রি পাই বাই বললো আর একটা কোণের বৃত্তীয় মান, এই কোণটার আর একটা কোণের বৃত্তীয় মান, দুটো মিলে কত ডিগ্রি? একশো আশি। বাট বৃত্তীয় বলছে আমি ষষ্ঠীকে রাখবো, একশো আশিতে রাখবো না পায়ে রাখবো? পায়ে রাখবো। বৃত্তীয় বলেছে এই দুটা যোগ করে তো পুরোটা পাই হবে, তো দুইটা মিলে যদি পাই হয় ওর মধ্যে একটা কত, এইটুকুটা কত, এটা কত? থ্রি, এটা মাইনাস করে দিলে তো এই পাঁচটা পাই যাবো, হ্যাঁ কি না? লসাগু করো, আট এককে আট, আট পাই বিয়োগ থ্রি পাই, আট থেকে তিন গেলে ফাইভ পাই। অ্যান্সার বলো কত আছে? ফিল the blanks নাকি? স্পেস দিয়ে ফাইভ পাই বাই এইট। আচ্ছা পরেরটা করে নাও, একবারে পরে টুকবা। দুই, টু পয়েন্ট টু কি বলেছে? পাই রেডিয়ান একটা ড্যাশ কোণ, ড্যাশ কোণ কি হবে? পাই রেডিয়ান একটা ড্যাশ কোণ, হ্যাঁ পূরক কোণ, কেউ বলছে ধ্রুবক কোণ, আর এখনই তো করলাম পূরক কোণ না সম্পূরক কোণ, পাইতে একশো আশি। সম্পূরক কোণ, ধ্রুবক কোণ, দুটোই হতে পারে। বোঝা গেল কি বললাম? সম্পূরক কোণ হবে, ধ্রুবক কোণও হবে, যেটাই লেখো, ঠিক আছে, সম্পূরক অথবা ধ্রুবক। নেক্সট পয়েন্ট নাম্বার থ্রি, ষষ্ঠিক পদ্ধতিতে ওয়ান রেডিয়ান সমান ড্যাশ, এক্ষুনি পড়াইলাম, ওয়ান রেডিয়ান সমান সমান ড্যাশ, পেজ ফর্টি নাইনে পড়তে বলছিলাম। ওয়ান রেডিয়ান সমান সমান ড্যাশ কোণ, না না, হ্যাঁ জোরে বলো,
Zero point one zero point one seven six zero three radian.
Yes, ওটা তো উল্টা হয়ে গেলো না, ওটা ওয়ান রেডিয়ান ওয়ান ডিগ্রি মানে কত রেডিয়ান দেওয়া আছে ওখানে। আবার বলতেছি, মন দিয়ে শুনবা, তোমাদের পেজ নাম্বার কত আছে ওটাতে? ফর্টি নাইন, ফর্টি সিক্সে লেখা আছে, দেখো পেজ ফর্টি সিক্সে লেখা আছে, মন দিয়ে শুনবা, ওয়ান ডিগ্রি সেটা হয় নাই স্টুডেন্ট, শোনো এবার, হ্যাঁ আমাদের ঠিক আছে ঠিক আছে, ব্রাইটনেস কম করে দিয়েছি কেন, ব্যাটারি গরম হয়ে যাচ্ছে, ব্রাইটনেস বেশি থাকে। আমাদের দেখো যে কোশ্চেনটা দেওয়া ছিল, এখানে ইন্টারপ্রেট করতে হবে ডিগ্রি রেডিয়ানে, ভালো করে শুনে নেবা। পেজ ফর্টি নাইনে ক্লিয়ারলি লেখা আছে, ফর্টি নাইন বা ফর্টি সিক্সে দেখো, one degree equal to zero point one seven six zero three radian, R one radian equal to fifty seven degree sixteen minute twenty two second. So question আমাদের কী বলেছে, রেডিয়ান থেকে কোণে যাও, সো অ্যান্সার হবে এটা, রেডিয়ান থেকে কোণ। বোঝা গেল কি বললাম? আচ্ছা রিভাইজ করা দিলাম কারণ ভিডিও অফ হয়ে গিয়েছিলো। এবার এটা দুইয়ের তিন, দুইয়ের চার কি আছে বলো? দুইয়ের চারে বলা হয়েছে একটি ঘড়ির কাঁটার মিনিটের কাঁটার প্রান্তবিন্দু এক ঘন্টা, এক ঘন্টা কত ডিগ্রি ঘোরে এখনই দেখালাম, তাহলে কত রেডিয়ান? তিরিশ ডিগ্রি মানে কত রেডিয়ান? তিরিশ ডিগ্রি, তো রেডিয়ান নিয়ে যাও, Pi C by একশো আশিতে গুণ, হ্যাঁ কি না, তিন ছয় আঠেরো, তাহলে কত radian?
Pi radian.
Pi C by six. বোঝা গেলো কি বললাম? কোনো অসুবিধা? অপশন বলেছে ড্যাশ রেডিয়ান কোণ, তুমি লিখবা পাই বাই সিক্স, কি লিখবা? তিনের অঙ্কে যাব, হ্যাঁ শিওর। তিনের এক, একটা রশ্মির প্রান্তবিন্দুকে, এই অঙ্কটাই নাও, একটা রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক না ঋণাত্মক? বিপরীতে ঘুরবে, ধনাত্মক, এখনও তো শিখাইলাম। যদি এই দিকে ঘোরে তাহলে কী হবে? ধনাত্মক, পজিটিভ হয়ে গেল এক নম্বর, ট্রু। নীল মাথায় ঢুকলো, কি বললাম? নাম্বার টু, একটা ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ পাই, পাই মানে একশো আশি, ঠিক বলছে, ট্রু। নেক্সট নাম্বার থ্রি, একটি রশ্মি প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে, মন দিয়ে শুনবা, এটা রশ্মি হলো, এইটা রশ্মি, এই যে ব্লু কালারেরটা রশ্মি, এইটা ঘড়ির কাঁটার দিকে একবার কত ডিগ্রি,
Three sixty
দুইবার, কত হয়ে গেল?
three sixty seven twenty.
এবার কোশ্চেনটা পড়ি, কিন্তু মাইনাসে আসবে, যেহেতু মাইনাস উল্টা দিকে বলছে ঘড়ির কাঁটার দিকে দুইবার আবর্তন করলে পূর্ণ আবর্তনের জন্য সাতশো কুড়ি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, সত্য না মিথ্যা? মিথ্যা। কেন?
Minus
minus সাতশো কুড়ি রে, উল্টা দিকে তো, বোঝা গেল? নেক্সট, তোমাকে যদি এমন বলতো সাতশো কুড়ি ডিগ্রি ঋণাত্মক দিকে, তাও সত্য বলতাম। ঋণাত্মক তো বলে নাই, ঋণাত্মক মানে তো মাইনাস, ওটা দেয়ই তো নাই। সো মাইনাস সেভেন টোয়েন্টি বইয়ে দেওয়া আছে, প্লাস সেভেন টোয়েন্টিতে ফলস হয়ে যাবে। লাস্ট বাইশ ডিগ্রি তিরিশ মিনিট কোণের বৃত্তীয় মান। আচ্ছা এটা বুঝে নাও, দেখো এটাকে করতে হবে, হ্যাঁ তিনের কত চার, কি দেওয়া আছে পড়ো, বাইশ ডিগ্রি তিরিশ মিনিটের রেডিয়ানের মান মনে হয়, এ রেডিয়ান বলছে pi by eight. Let's try. দেখো পাই বাই এইট মানে কত আগে দেখি, পাই মানে একশো আশি। আচ্ছা এটাকে আমরা কনভার্ট করব, ওটা দিয়ে করব না, এটাকে আমরা একশো আশি বাই পাই দিয়ে গুণ করি, ডিগ্রি চলে আসবে, পাই কাটলো, একশো আশি বাই আট, হ্যাঁ কি না, একশো আশি বাই চার দু কোনো আট, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, পঁয়তাল্লিশ বাই দুই, পঁয়তাল্লিশ বাই বাই দুই মানে কি সাড়ে বাইশ, পঁয়তাল্লিশ বাই দুই মানে কত সাড়ে বাইশ। ভালো করে শুনবো আমি কি বলি, সাড়ে বাইশ মানে আমি লিখতে পারি স্যার বাইশ ডিগ্রি প্লাস হাফ ডিগ্রি লিখতে পারি। সাড়ে বাইশ মানে বাইশ ডিগ্রি প্লাস হাফ ডিগ্রি, এক ডিগ্রিতে কত মিনিট হয় সিক্সটি মিনিট, তাহলে হাফ ডিগ্রিতে কত মিনিট হবে থার্টি, তাহলে বাইশ ডিগ্রি থার্টি মিনিট মিলে গেল। তাহলে আমি এইখান থেকে এখানে আসতে পারলাম, ইয়েস অর নো? উল্টা স্যার, উল্টা, এটা এক্সামে মনে নাই স্যার, ভুলে গেছি, কী করবো তখন? এখান থেকে আসি, মিনিট থেকে কোথায় যাবো আমরা ডিগ্রি, কততে গুণ করব? আরে বাবা ডিগ্রি থেকে মিনিটে গেলে কি করি ষাট দিয়ে গুণ, তাহলে মিনিট থেকে ডিগ্রিতে আসলে কি করব? তাহলে তিরিশ মিনিটকে আমি ষাট দিয়ে কী করে দিলাম ভাগ, তাহলে পুরোটা ডিগ্রি হয়ে গেল না, তিরিশ দুগুণ ষাট, তাহলে বাইশ প্লাস হাফ ডিগ্রি মানে বাইশ অ্যান্ড হাফ, হ্যাঁ কি না? তাহলে পঁয়তাল্লিশ বাই দুই মিলে গেল না, পঁয়তাল্লিশ বাই দুইকে কিসে নিয়ে যাবো আমি রেডিয়ানে, কিসে নেব, কত দিয়ে গুণ করবো পাই বাই একশো পঁয়তাল্লিশ চারে, তাহলে পাই বাই চার দুগুণ আট মিললো কি না রে?
এখান থেকেও এখানে যেতে পারবা, এখান থেকেও এখানে, এখান থেকে এখানে আসলে ষাট দিয়ে গুণ, আর এখান থেকে এখানে গেলে ষাট দিয়ে ভাগ। That's all, শেষ। পারবো? তাহলে ভিডিও নাম্বার সেভেন্টিনে চ্যাপ্টার টোয়েন্টির পার্ট ওয়ানে question one two three deal করলাম। এর পরের ভিডিওতে পার্ট টু করবো, যেখানে কোশ্চেন নাম্বার ফোর ডিল করবো এই চ্যাপ্টারেরই।